জল ঢুকে বন্ধ রামপুরহাট মেডিকেলের সিটি স্ক্যান এক্স-রে পরিষেবা, রোগীদের চরম ভোগান্তি। অল্প বৃষ্টিতেই জল ঢুকে পড়ল রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের সিটি স্ক্যান ও এক্স-রে বিভাগে। ফলে আপাতত বন্ধ হয়ে গেল দুই গুরুত্বপূর্ণ পরিষেবা। ভোগান্তির শিকার রোগী ও তাঁদের পরিজনরা। প্রসঙ্গত, 2 মাস আগেও একই কারণেই বন্ধ হলো এক্স-রে পরিষেবা। হাসপাতালের এই বেহাল পরিকাঠামো নিয়ে উঠছে প্রশ্ন, কেন বারবার আশ্বাস মিললেও স্থায়ী সমাধান হচ্ছে না? হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। রোগীদের প্রশ্ন, এরকম জরুরি পরিষেবা বন্ধ থাকলে আমরা যাব কোথায়?
এগুলো সরকার যদি উচিত করে দিত, তাহলে এই দশা হতো না।
আপনি কি করতে এসছেন? ছবি করবেন?
আমি খাবার নিতে এসেছি। হাসপাতালে।
আমরা যে ছবিটা করতে দিয়েছিলাম, সেই ছবিটা আমরা এখন পর্যন্ত পাইনি। পানির জন্য রুমে জল ঢুকে আছে, তার জন্য ডাক্তার কোনো চিকিৎসা করছে না।
ঘরে জল ঢুকে গেছে, ছবি দেয় না, বাইরে না মেশিন থেকে।
তো কি বলবেন, হাসপাতালে প্রচুর পরিমাণে এত জল ঢুকে গেছে,
হ্যাঁ
প্রচুর পরিমাণে জল, এই কারণে আমরা কোনো ছবি বা কোনো ই পাচ্ছি না।
এর ফলে তো সমস্যা হচ্ছে খুব।
হ্যাঁ, রুগীর সমস্যা হচ্ছে এখন।
হ্যাঁ, ছবি করে ছবি পাওয়া যায় না।
ডাক্তার ছবি না হলে, রিপোর্ট না হলে দিচ্ছে না ঠিকভাবে।
তাহলে এখন কি করবেন ভাবছেন?
এখন কী করবো দেখি, চিন্তা ভাবনা, ধৈর্য ধরে থাকতে হচ্ছে।
কী করবো এখন, ধৈর্য ধরে থাকতে হবে, তাছাড়া তো উপায় নেই আমাদের।